সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমি আমার সংক্ষেপ শেষ করছি, কারণ এখানে নামাজের সময় হয়ে গেছে, অনেকে নামাজ যাবেন। এখন দ্বিতীয় পর্বে আমরা তিনজন মানবাধিকার কর্মীকে সম্মাননা দিব স্যারের হাত থেকে। আপনারা আশা করি আমাদের সাথে সবসময় থাকবে, এই আশা করতে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথমে আমি
এটা খুবই প্রয়োজনীয় একটা প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সময়যোগ্য প্রশ্ন। কিন্তু আমি আলোচনায় যা শুনলাম এখানে আপনাদের বিষয়বস্তু যেটা আপনারা প্রকাশ করেছেন, অভিজ্ঞতা, দুঃখবোধ, মানসিক পীড়া।
আইনের আওতায় আনা হয়েছে এবং এইরকম দৃষ্টান্ত যাতে আগামী নির্বাচনে আর কারো দেখানোর কোনো সুযোগ না থাকে, সেটি হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। পাশাপাশি মানবাধিকার সুরক্ষায় আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। ফলে আমরা লক্ষ্য করেছি যে মানবাধিকার সংস্থা জাতিসংঘের যে সংস্থাটি, সেই সংস্থার একটি অফিস বাংলাদেশে করার জন্য সরকার যে আমন্ত্রণ জানিয়েছে, জাতিসংঘ তার অনুমোদন দিয়ে 3 বছরের জন্য, 3 মাসের জন্য সেই সংস্থাটি কাজ করবে। এই মর্মে সরকারের সঙ্গে একটি আলোচনা হয়েছে। এগুলিকে সামনে রেখে বর্তমান নির্বাচন কমিশন একটি সিদ্ধান্ত নিয়েছেন যে বিগত নির্বাচনগুলি যেহেতু বাংলাদেশের জনগণের পক্ষে নির্বাচন ছিল না, যে সমস্ত বিদেশি সংস্থা এই নির্বাচনগুলিকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, যে সমস্ত বিদেশি সংস্থা বা বিদেশি পর্যবেক্ষক এই নির্বাচনগুলিকে বৈধ দেওয়ার সার্টিফিকেট দিয়েছে, সনদ দিয়েছে, তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে না। আমরা এটাকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। কিন্তু পাশাপাশি এটুকু বলতে চাই, শুধু আন্তর্জাতিক বা বহির্বিশ্বের যে সমস্ত সংস্থা কাজ করেছে তাদেরই নয়, দেশের ভিতরেও যারা এই কাজগুলি করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও যাতে সুযোগ দেওয়া না হয় সেই প্রত্যাশা রেখে একটি সুন্দর নির্বাচন আগামী দিনে আমরা পাবো, এই প্রত্যাশা রেখে
মানুষের যে মানবিক অধিকার, এটাকে বলে মানবাধিকার। তারা বাসায় ওখানে যে ভোট দিলে কষ্ট হবে, তারা বাসার মধ্যে একটা সিস্টেম আছে, সেখানে ভোট দিয়ে তারা তাদের শ্রদ্ধেয় বা
রায় প্রয়োগ করতে পারে।
রায় প্রয়োগ করে। এই গণতান্ত্রিক রাষ্ট্রের জন্যই আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল। তারপরে অনেক নেতা, কত হাজার হাজার নেতা কর্মী সংগ্রাম, আত্মদান, রক্তদান, বলিদান, আমরা টেকসই গণতন্ত্র করতে পারি না বিধায় আজকে এই পরিণতি।
হ্যাঁ
ভবিষ্যতে আমরা আশা করি যে রাজনৈতিক দল ক্ষমতায় যাবে, ৭১, তারপরে আমাদের ১৯৯০ সাল, তারপরে সর্বশেষ যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ২৪ সালে, এটাকে মূল্যায়ন করে তারা যদি দেশ চালাতে পারে তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু খালি দোষারোপের যে ব্যাপারে হয়ে লুটপাটকারীরা অবাধে যেভাবে লুটপাট করে, আমি আলতাফ উদ্দিন মোল্লা একটা ভুল তথ্য কিনা জানি না, আমার একটা স্পষ্ট মনে আছে জহির ভাই, ৮ সালে যখন ক্ষমতায় আসে, আমি প্রথম তারা ৯ সালের ৫ জানুয়ারি মনে ক্ষমতায় গিয়েছে, ১৪ সাল পর্যন্ত যতজন রাজনীতিবিদকে হত্যা অ্যারেস্ট করেছে, বাবা দিয়ে তা প্রথম তাকে ইয়া করেছে, আমি জানি না অনেক বাবা।
হ্যাঁ হুম হুম আরে ভাই, হঠাৎ করে এত বদলের কি দরকার আছে? যেটা আছে এটা নিয়ে চলতে থাকুন।
তারপরে কি করে ১৪ সাল থেকে শুরু করে ২৪ সাল পর্যন্ত যারা যেখানে চোর সব হইলো জামাত জঙ্গি বিএনপি, বিএনপি জামাত জঙ্গি, তাকে ফাঁকে দিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
একটা জয়েন্ট সেক্রেটারি ৩,৫০০ কোটি টাকার মালিক সে লুটপাট করে, একটা পিয়ন।
হুম হুম। আপনি সেদিন বললেন যে ৫ জন যেভাবে আছে কোনো অদল হবে না, এখন আবার এই চিন্তা কেন?
এই সুযোগটা কিন্তু নেয় খালি, আমি শুধু দোষ দিচ্ছি খালি।